আমাদের ভাইরা আমাদের আমাদের ভাইরা আমাদের সামনে রক্ত দিয়েছে আর আমরা শপথ দিয়েছি এই বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদেরকে আর আমরা বাংলাদেশে অভিযুক্ত ফিরে দেওয়ার জন্য ঘুরে না ভারতীয় শক্তিগুলো একযোগে মাঠে নেবেছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তারা আমাদেরকে হুমকি দেখাতে চায় প্রতিবেশী পরিবর্তন করা যায় না মনে রাখতে হবে নতুন নতুন প্রতিবেশী হলে আপনাদের কাপট আকাশ থেকে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের ভাউরি খেলায় যোগ দিতে চায় না চৈত আঠারো চব্বিশের নির্বাচনে এদেশের মানুষ আওয়ামী লীগকে দেখিয়েছে তোমাদের ফাউল খেলায় তোমরাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যাবে ওরা ভেবেছিল কুখ্যাত স্বামী বস্তান ভেবেছিল ওরা আমাদের সঙ্গে বন্দুকের খেলা খেলবে পবাবাজির খেলা খেলবে সন্ত্রাসীর খেলা খেলবে আর আমাদের শহীদের রক্ত রাজপথে ঠেলে দিয়ে নিজেদের খেলা নিজেরা খেলে আওয়ামী লীগকে বাংলাদেশ দেখুন আওয়ামী লীগ এটা বাংলাদেশি কোন রাজনৈতিক দল না এটা ভারতীয় দল এ কারণেই তারা বলে জাগিয়েছি ভারত সেটা আজীবন মনে রাখবে আমরা বলি শুধু তোমাদের জীবদ্দশাই নয় তোমাদের পরবর্তী প্রজন্ম যদি ভারতের সেবা দাসত্ব বাংলাদেশে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ তাদেরকেও সার দেবে না রাজনীতির কোন সুযোগ নাই ভাইরা আমার আওয়ামী লীগের প্রতিবারের নির্বাচনে আওয়ামী লীগের সেবা জাতীয় পার্টি চোদ্দ দল তারা বাংলাদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করে এদেশের গণতন্ত্রকে হত্যা করে আওয়ামী লীগের নির্বাচনগুলোকে নির্বাচন গুলোকে তারা বৈধতা দিয়েছে অতএব জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সকল দশরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে যারা রিফাইল আওয়ামী লীগের কথা বলে তাদেরকে আমরা স্পষ্ট করে বলি আওয়ামী লীগ অস্থি মজ্জায় সন্ত্রাসী সংগঠন রোম বাসতে গিয়ে যেমন কম্বল হয়ে যায় ভাই আমার আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি যে নতুন বাংলাদেশে এদেশের বিচার বিভাগ এদেশের সংসদ এদেশের পুলিশ প্রশাসন এদেশের সচিবালয় বাংলাদেশের জনগণের পক্ষে রীতি নির্ধারণ করবে সেই দলগুলোর মধ্যে দেশ পরিচালনার ব্যাপারে নীতিগত একপদের জায়গা তৈরি হচ্ছে আমরা শপথ চাই নীতিগত ভাবে দেশ পরিচালনার যে শপথ আমরা দিচ্ছি সেটাকে কার্যক্ষেত্র বাস্তবায়ন করতে হবে